মানুষ যেন এতটা খারাপ হয় তা আমার জানা নেই। আমার কাছে কি মনে হয় জানেন, ওদের পারিবারিক শিক্ষার অভাব ছিল, তাই এরা মানুষ হতে পারেনি। না হয় তার জন্মের কোনো ঠিক নাই। কারণ হলো, একটা মানুষ কতটা খারাপ আর কতটা নিকৃষ্ট হলে সারাক্ষণ মানুষের মানুষের মধ্যে ঝগড়া ঝামেলা সৃষ্টি করতে পারে তা আমার জানা নেই। তবে এটা বিশ্বাস করতে হবে, যে মানুষ মানুষকে ভালো দেখতে পারে না, মানুষের বন্ধুত্ব দেখতে পারে না, মানুষের খারাপ করতে চায়, তার অবস্থাটা কিন্তু একসময় অনেক খারাপ হবে, এটা মানতে হবে। তবে আমরা কিছু সংখ্যক মানুষ মানুষ চিনতে ভুল করি, তাই এই মানুষগুলোর যখন সঙ্গ আমরা নেই বুঝতে পারি নাই, কারণ তারা তাদের কিছু স্বার্থ এবং আপনার কাছ থেকে কিছু শিখতে আসে। যখন আপনি তাদেরকে শিখিয়ে দেন এবং একটা রাস্তা দেখিয়ে দেন, এটাই হলো আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। একটা কথা বলি, এই জগতে কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে নেই। আপনি যাকে অন্ধের মতো বিশ্বাস করতেছেন না, সেই মানুষটা কিন্তু আপনার ক্ষতি করবে। আপনি লিখে রাখেন, এটা বাস্তবতার প্রমাণ আমি, এটা লিখে রাখেন আপনি। আপনি যাকে বন্ধু বলতেছেন সেই আপনার ক্ষতি করবে। তবে কিছু সংখ্যক মানুষ যে তার পারিবারিক শিক্ষা থাকে, তাহলে জীবনে কারো ক্ষতি করবে না। কারণ যাদের মধ্যে পারিবারিক শিক্ষা নেই, তারা প্রতিনিয়তই মানুষের সাথে অমানুষের মতন খারাপ আচরণ করে।
আপনি টিকতে পারবেন না খারাপ আচরণ করে। দেখেন আমাদের দেশে কত সরকার এলো গেল, কত ক্ষমতা দেখালো, কিন্তু দেশের মাটিতে তাদের কবরটা পর্যন্ত দেওয়া যাচ্ছে না। মানুষ, আমি জানি, একটি উন্নত রাষ্ট্রে আসলে এবং মিডল ইস্টে গেলে তাদের আচরণ ব্যবহারের পরিবর্তন ঘটে এবং তারা দেশে গেলে মানুষকে কিছু শিক্ষা দিতে চায়। তো এই মানুষগুলো এখানে আসার পরেও যদি মানুষের সাথে রিয়্যাক্ট করে বাট এমন আচরণগুলো করে যেগুলো সমাজ এবং বিদেশের মাটিতে একটি দেশের সুনাম নষ্ট হয়, তাহলে তো এগুলো মানুষ না, এগুলো হলো অমানুষ। একটা কথা জেনে রাখেন, বিদেশের মাটিতে বাঙালির শত্রু বাঙালি। কি করে বাঙালির সুনাম, একজন ভালো অবস্থানে থাকলে তার সুনাম নষ্ট করা যায়, এর জন্য তো একজন বাঙালি। কিন্তু সে জীবনে কিছু করতে পারবে না, তার জীবনেও একজন ভালো মানুষের ক্ষতি করার চেষ্টা করলেও সে পারবে না, কিন্তু যার ক্ষতি করার চেষ্টা করতেছে তাকে কখনো সে নিচে নামাতে পারবে না। এটা বাস্তব, এটা মানতে হবে। আর সেই ছেলেগুলাই প্রবাসের মাটিতে দেশের সুনাম নষ্ট করে, যাদের জন্মের কোনো ঠিক নেই, যাদেরকে জারজ সন্তান বলে, তারা ঠিকই জারজ সন্তান। কারণ তার বাপের জন্ম হে না কার জন্ম এটা তার মা ছাড়া কেউ বলতে পারে না। যদি যদি সে জারজ না হতো, সে বিদেশের মাটিতে মানুষের সাথে কষ্ট দিয়ে কথা বলতো না, মানুষকে শুধু ঝগড়া লাগিয়ে দিত না। তাই যারা জারজ পরিবার থেকে জন্ম নেয়, জারজ কুলাঙ্কার যেটাকে বলে, এরাই এরাই একটা দেশ এবং এই দেশের মানুষগুলাকে অসম্মানিত করে। এগুলো হলো মানুষ নামক জানোয়ার। এই মানুষগুলোর সাথে যারা সঙ্গ নেবে তাদেরকে সাময়িক সময়ের জন্য একটু লাঞ্ছিত করবে, অসম্মানিত করবে। তবে বিদেশের মাটিতে যদি একজনের ভালো একটা অবস্থা হয়ে যায়, পৃথিবীর কোনো ব্যক্তি নেই তার সেই অবস্থাটাকে কেড়ে নেওয়ার মতন। এটা আমি চ্যালেঞ্জ করে বললাম, কখনো পারবে না। তাই বিদেশের মাটিতে যত সম্ভব বন্ধুত্ব কম থাকা ভালো, হাজারটা বন্ধুর চাইতে একলা চলা ভালো। আমার দরকার নাই একশো জন বন্ধুর, আমি একা চলবো, এটা মানতে হবে। তাই সময় থাকতে যদি মানুষ ভালো না হয়, অসময়ে পারবে না। একটা কথা আছে না, কুকুর দেখবেন রাস্তা দিয়ে যখন যাবেন, কুকুর তার গেউ গেউ করতেই থাকবে, এবং যদি আপনি কুকুরকে পাল্টা জবাব দিতে চান তাহলে সে আরও গেউ গেউ করতে থাকবে। তাই কুকুরে যদি তার গেউ গেউ করতেই থাকে, তাকে গেউ গেউ করতে দেন আপনি, সে কতক্ষণ পারে, কারণ তার শরীরে তো জলাতঙ্ক রোগ আছে। সে মানুষ না, সে কুকুরের মতন। কারণ কুকুরে যদি কামড় দেয় একটা জলাতঙ্ক রোগে আক্রান্ত হয় মানুষ, ঠিক সেই রকম। তা এইরকম নিকৃষ্ট নিকৃষ্ট প্রাণহীন জানোয়ার বলা যায় এদেরকে, মানুষ না। এদের আপনি যতই ভালো করেন, ওরা আপনাকে কখনো কৃতজ্ঞতা বলবে না, আপনাকে নিয়ে আরো সমালোচনা সৃষ্টি করবে। তাই বিদেশের মাটিতে কখনো না জেনে না শুনে তার পারিবারিক স্ট্যাটাস না জানার আগ পর্যন্ত কারো ভালো করতে আমার দৃষ্টিতে নাই, না, কখনো করবেন না। তবে যদি করতেও হয়, কখনো নিজের সাথে নিজের কাজের স্থানে নেবেন না, এটা আপনারই ক্ষতি হবে, এটা মাথায় রাখতে হবে। কারণ এগুলো মানুষ না, এগুলো অমানুষ।